শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আর ভালো আছি বলেই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ভালোবাসার রোশনাই। ভালোবাসা সাধারণত সবার কাছেই ভালোবাসা অনেক প্রিয়, আর ভালোবাসা প্রিয় দেখেই আজকে ভালোবাসার রোশনাই আপনাদের জন্য একটা তাক লাগিয়ে দিবে। তাহলে কথা না বাড়িয়ে তাহলে চলে যাই রেসিপিতে। প্রথমে আমি কড়াই আঁচে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে আসলে অল্প সয়াবিন তেল দিয়েছি, কারণ আমি আগে থেকে হাঁসের মাংসটা দুধ এবং দই দিয়ে আমি মেরিনেট করে রেখেছিলাম। আমি আর এখানে আর অন্য কোনো মশলা ব্যবহার করিনি। তারপর তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি, এলাচ থেতো করে দিয়েছি, দারচিনি এবং তেজপাতা দিয়েছি। পেঁয়াজটা একটু বাদামি রঙের হয়ে আসলে আমি পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি, প্রায় দু চা চামচের মতো হবে। পরে এক চা চামচ আদা বাটা দিয়েছি এবং দু চা চামচ জিরা বাটা দিয়েছি। পরে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। পরে দিয়ে দিয়েছি মিষ্টি দই। আমি কোনো টক দই ব্যবহার করিনি। তারপর ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এর মধ্যে কোনো হলুদ ব্যবহার করা যাবে না, আমি কোনো হলুদ ব্যবহার করিনি। তারপরে এক চামচেরও কম মরিচের গুঁড়া দিয়েছি এবং ধনিয়ার গুঁড়া দিয়েছি। পরে আবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তেলটা ভালোভাবে উপরে উঠে আসা পর্যন্ত অপেক্ষা করছি। যখন আমি মাংসটা দিব তার আগ মুহূর্তে আমি লেবু আগে থেকে চিপে রেখেছিলাম, তা মাংসের উপরে দিয়ে দিয়েছি। মাংসের উপরে দিয়ে একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর কড়াইয়ে দিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে কোনো বাড়তি জল ব্যবহার করব না। এই দই এবং দুধ দিয়েই আমি সবটা রান্না শেষ করব। আমি একটু আঁচে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দেড় কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য কিশমিশ দিয়ে দিয়েছি। কিশমিশ দিয়ে একটু আঁচে ঢেকে দিয়েছি। প্রায় দশ মিনিট পর ঢাকনাটা নামিয়ে নিয়েছি। ঢাকনাটা নামিয়ে একটু আঁচে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি বাকি দইটা দিয়ে দিয়েছি। দইটা দিয়ে আবার নাড়াচাড়া করে আমি সামান্য ঘি দিয়েছি এবং দেড় চা চামচ চিনি দিয়েছি।
যেহেতু আমি মেরিনেটের সময় সামান্য লবণ দিয়েছিলাম, তারপরে আমি আবার স্বাদ মতো লবণ দিয়েছি। তারপর একটু আছে নাড়াচাড়া করে আবার রেখে দিয়েছি। কিছু সময় পর পর আমি নাড়াচাড়া করে দেখে নিয়েছি যেন লেগে না যায়। যেহেতু আমি এখানে কোনো বাড়তি জল ব্যবহার করব না, সেহেতু যেন মাংসটা লেগে না যায় সেদিকে লক্ষ্য রেখেছি। তারপর একটু আছে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার চেষ্টা করছি। ভাবে আমি বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। তারপর যখন ঝোলটা একদম মাখো মাখো হয়ে এসেছে তখন আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে একটা পাত্রে ঢেলে নিয়েছি। তারপর আবার আমি কড়াই আঁচে বসিয়ে দিয়েছিলাম। তার মধ্যে আমি সামান্য কিশমিশ এবং পেঁয়াজ এবং এলাচ একটু নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে আমি এই রোশনাইয়ের উপর একটু দিয়ে দিয়েছি। চাইলে আপনারা তা দিয়ে দিতে পারেন। তারপর আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছি। চাইলে আপনারা রুটি, লুচি, পরোটার সাথেও খেতে পারেন। আমার তো ভালো লেগেছে এবং আমার সাহেবেরও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং বলবেন কেমন হয়েছে। আর বাসায় অবশ্যই একবার এভাবে রান্না করে দেখবেন হাঁসের মাংস। মানুষ বুঝতেই পারবে না যে কিসের মাংস রান্না করা হয়েছে। আবারও বলছি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং জানাবেন কেমন হয়েছে। আর আমি অপেক্ষায় রইলাম কবে বাসায় রান্না করে বলবেন যে আমি এই রান্নাটা করেছি। আমার জন্য দোয়া করবেন এবং আপনারাও ভালো থাকবেন। আমি যেন প্রতিদিনই আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হতে পারি।